বেসমের এই ফেস প্যাকটা রোজ ইউজ করলে তোমাদের ত্বক হবে ফর্সা, ধবধবে, উজ্জ্বল ও মুখে কোনো কালো দাগ স্পট থাকলে সব কিছু রিমুভ হবে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই youtube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি কিন্তু খুবই উপকার পাবে তোমরা। একটা দুর্দান্ত remedy তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের remedy টি হচ্ছে এই যে বেসন দিয়ে বেসনের একটা face pack তোমাদের সাথে শেয়ার করব। একটা না দুটো শেয়ার করব। এই বেসন তোমরা তিন দিন এই যে মুখে লাগালে তোমাদের মুখটা যে ফর্সা উজ্জ্বল ও ধবধবে হবে, সেই remedy টাই কিন্তু শেয়ার করব। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবে। তবে চলো আর বেশি বক বক না করে remedy টা শুরু করা যাক। আর তোমাদের সাথে কিন্তু দুটি remedy আমি শেয়ার করব আজকে। তবে চলো, এই বেসন তিন দিন মুখে মাখলে তোমরা বুঝতে পারবে তোমাদের মুখটা কত উজ্জ্বল ও ফর্সা ধবধবে হয়েছে। সবার প্রথমে একটা নিয়ে নিয়েছি বাটি। এবার বাটির ভিতরে আমি দিয়ে দেব এক চামচ বেসন, আর অল্প একটু দিলাম। ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ অ্যালোভেরা জেল। আর এটা কিন্তু আমার গাছের অ্যালোভেরা জেল, গাছের ডাল থেকে তুলে নিয়ে এসে আমি কিন্তু অ্যালোভেরা জেলটা ছাড়িয়ে এই বাটির মধ্যে রেখে দিয়েছি। সেখান থেকে কিন্তু আমি এক চামচ দিয়ে দিলাম। আর তোমাদের কাছে যদি কেনাতা থাকে, কেনাতাও কিন্তু তোমরা দিয়ে নিতে পারো। আর এই তিনটি উপাদান ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর দেখো কি সুন্দর একটা ফেটিয়ে জেল মতন তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই তিনটি উপাদান কিন্তু আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। এই তিনটি উপাদান যদি মিশিয়ে আমরা সপ্তাহে তিন দিন ইউজ করি, তাহলে কিন্তু আমাদের মুখটা ফর্সা, উজ্জ্বল ও ধবধবে হবে। আর যেখানে আমাদের কালো দাগ স্পট হয়, সেখান থেকেও কিন্তু এই কালো দাগ স্পটগুলো রিমুভ করতে সাহায্য করবে। আর বেসমের কিন্তু অনেক গুণ আমরা জানি। বেসম যেরকম আমরা খাই, সেরকম কিন্তু মুখে মাখলেও আমাদের ত্বকটা ফর্সা হয়। আর এদিকে অ্যালোভেরা জেলটাও কিন্তু আমাদের ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করে। আর এই যে টক দইটাও কিন্তু আমাদের ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করে। এমনকি লোমের গোড়ায় যদি কোনো কালো ময়লা থাকে, সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তা তোমরা যদি সপ্তাহে তিন দিন এই বেসমের সঙ্গে এই দুটি উপাদান মিশিয়ে ইউজ করো, তোমাদের ত্বকটা কিন্তু এক মাসের মধ্যে উজ্জ্বল ও ফর্সা ধবধবে হবে। তোমাদেরকে বলেছিলাম দুটি remedy শেয়ার করব এই বেসম দিয়ে। আরেকটি remedy আমি মানে বানাচ্ছি না, তোমাদেরকে মুখে বলে দিচ্ছি।
এই বেসমের সাথে তোমরা নিয়ে নেবে আর এক চামচ চালের গুঁড়ো, আর নেবে একটু হলুদ, আর নিয়ে নেবে অ্যালোভেরা জেল, আর নিয়ে নেবে কাঁচা দুধ। দিয়ে এই সব উপাদানগুলো ভালো করে মিক্সড করে তোমরা কিন্তু ত্বকে লাগাবে, দেখবে তোমাদের ত্বকটাও কিন্তু উজ্জ্বল ও ফর্সা ধবধবে হবে। আর তোমাদের তো সব গুণগুলোই বলেই দিলাম। আর আমাদের কিন্তু অনেক সময় ঘাড়ে কনুইতে অনেক ময়লা দাগ থাকে, মানে কি কালো কালো দাগ হয়ে যায়, সেই দাগগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করবে এই বেসন। তবে চলো আমার এই ফেস প্যাকটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার আমি মুখে লাগিয়ে নিই। ফেস প্যাকটা রেডি হয়ে গেছে, এবার আমি মুখে লাগিয়ে নিচ্ছি। দেখো একটু কিন্তু মোটা করে লাগাতে হবে, করে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু এটা মুখে রেখে দিতে হবে। আর যদি স্নানের আগে লাগাও তাহলে কিন্তু এই যে ঘাড়ে লাগাতে পারবে, হাতের কুনুইতে কিন্তু কালো দাগ হয়ে যায় আমাদের, সেখানেও লাগাতে পারবে। তোমরা সপ্তাহে তিন দিন এটা ইউজ করো, তোমরা কিন্তু এক মাসের মধ্যে দেখবে সব কালো দাগ স্পট উঠে গেছে। এটা আমার লাগানো হয়ে গেছে, এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটা মুখে রেখে দেবো, তারপরে আবার কিন্তু আমি তোমাদের সামনে আসছি। বন্ধুরা কুড়ি মিনিট পর আবার আমি চলে এসেছি। দেখো মুখটা কিন্তু আমার শুকিয়ে গেছে প্রায়। তা দেখো একটা বাটিতে কিন্তু আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটু মুখটা আমি ডলবো। উষ্ণ গরম জলের ভিতরে হাতটা আমি ভিজিয়ে নিয়েছি, এবার মুখটা একটু ভালো করে আমি ডলে নেব। মুখটা আমার ডলা হয়ে গেছে, এবার আমি ওই গরম জলটা দিয়ে মুখটা কিন্তু ধুয়ে ফেলবো। মানে সেরকম গরম না, উষ্ণ গরম জল যেরকম মুখে সহ্য করা যাবে সেরকম উষ্ণ একটু গরম জল করে নেবে, দিয়ে তারপরে কিন্তু এটা ধুয়ে নেবে। আমি মুখটা ধুয়ে তারপরে আবার আসছি। বন্ধুরা মুখটা আমি এই যে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে চলে এসেছি। এবার কিন্তু একটা টোনার লাগিয়ে নিতে হবে। যখনই তোমরা কোনো একটা face pack মুখে লাগাবে তখনই যদি একটা টোনার লাগিয়ে নাও, একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়েই লাগিয়ে নেবে, দেখবে খুব ভালো থাকবে ত্বকটা আরও। তবে চলো টোনারটা আমি কিভাবে বানিয়েছি সেটাও তোমাদেরকে শেয়ার করব। বানানোর জন্যে এই যে এই অ্যালোভেরা জেলের বাটির ভিতরে আমি কিন্তু এক চামচ মতন অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু দোকানের কেনাতাই নিয়ে নিতে পারো, আমার যেহেতু ঘরেরটা তা হচ্ছে ঘরেরটাই নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দেব কয়েক ফোঁটা গ্লিসারিন। দেখো এই যে দু ফোঁটা মতন গ্লিসারিন দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কিন্তু আমি মিশিয়ে নেব।
ভালো করে বন্ধুরা এটা মেশানো হয়ে গেছে, এবার আমি মুখে লাগিয়ে নেব। তোমরা কিন্তু এরকম অ্যালোভেরা জেল দিয়ে যদি তোমাদের স্যুট না হয়, ঠান্ডা লাগে, তাহলে কিন্তু তোমরা গোলাপ জলের মধ্যে একটু গ্লিসারিন মিশিয়ে নিয়ে একটা টোনার বানিয়ে কিন্তু তোমরা ফ্রিজে অনেক দিন রেখে দিতে পারো। আর এরকম অ্যালোভেরা জেলের সঙ্গেও এই যে গ্লিসারিন মিশিয়ে তোমরা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো, তোমাদেরও কিন্তু এটা দুই তিন দিন হয়ে যাবে। এই যে আবার আমি টোনারটা হাতে নিয়ে নিচ্ছি। এবার ভালো করে সারা মুখে কিন্তু লাগিয়ে নিলাম। এবার তোমরা এরপর একটা ক্রিমও মেখে নিতে পারো, আর যদি বাইরে বেরোও তাহলে কিন্তু একটা সানস্ক্রিন মেখে নিতে পারো। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।